সারাদিন সংসারের কাজ করলেও কাজ শেষ হবে না যদি কিছু কৌশল আপনি না জানেন। এই কৌশলগুলো জানা থাকলে আপনার কাজগুলো গুছিয়ে করতে পারবেন, সহজ হবে এবং অপচয় থেকে বাঁচতে পারবেন। রমজান মাস খুব সন্নিকটে, তো এই রমজান মাসে কিছু কাজ আমরা যদি আগে থেকে করে রাখি আমাদের কাজগুলো কিন্তু অনেক সহজ হয়ে যায় এবং রমজান মাসে ইবাদত বন্দেগী খুব ভালোভাবে করতে পারি। আসসালামু আলাইকুম, আবারও 10টি টিপস নিয়ে হাজির হয়ে গেছি আমি কেয়া আপনাদের মাঝে। তো শীত তো চলেই গেল, কিন্তু শীতের সোয়েটার জামা কাপড়গুলো কিন্তু রয়ে গেল, এখনও আমরা সেভাবে গুছিয়ে উঠাতে পারিনি। অনেকেই আমরা সুন্দরভাবে গোছাতে পারি না, যার কারণে এবড়া থেবড়া করে গুছিয়ে রাখি, এলোমেলো থাকে আলমারির ভিতরে। আজকে আমি আপনাদেরকে দেখাবো হ্যাঙ্গারে কিভাবে এইরকম সোয়েটার রাখলে ভালোভাবে থাকবে। তো দেখেন, আমরা সোয়েটার সাধারণত হ্যাঙ্গারে এভাবে ঝুলিয়ে রাখি, এতে করে কি হয়, গলাগুলো বড় হয়ে যায়, সোয়েটারগুলো দীর্ঘদিন এভাবে থাকলে লম্বা হয়ে যায়। তো সঠিক যে পদ্ধতি আপনাদের দেখিয়ে দিচ্ছি, হ্যাঙ্গারে কিভাবে সোয়েটারগুলো রাখলে সোয়েটার ভালো থাকে আর সুন্দর থাকে, হ্যাঙ্গারে দেখতেও ভালো লাগবে এবং ঝুলিয়ে রাখলেও জায়গা কম লাগবে। তো দেখেন, প্রথমে যে কাজটা করতে হবে, হাতাটা এই হ্যাঙ্গারের ভিতর দিয়ে ঝুলিয়ে দিতে হবে। একদম আনকমন, শিখে রাখুন, কাজে লাগবে। তো আমরা যে কাজটা করি সেটা সবসময়ের জন্য ভুল পদ্ধতি করি, তো সঠিক পদ্ধতি আমাদের অবশ্যই শিখে নিতে হয়। তো দেখেন, এই দুইটা হাতা হ্যাঙ্গার দিয়ে আগে পরিয়ে নেবেন, তারপরে যে কাজটা করবেন, ভালোভাবে পরিয়ে নিয়ে একদম নিচে পর্যন্ত হাতাটা আর কি টেনে নিয়ে আসবেন। তারপরে এই হ্যাঙ্গারটা ধরে আপনারা ভাঁজ করে নেবেন। তো কিভাবে ভাঁজ করছি মুখে বলার থেকে আপনারা দেখে নেন। দেখেন, এটাই হচ্ছে সঠিক পদ্ধতি। এইভাবে যদি সোয়েটার এক বছর পর্যন্ত থাকে, এগুলো সোয়েটার লম্বাও হবে না, বড়ও হবে না, বা বলে যাবে না, বা হ্যাঙ্গারের ভিতরে রাখলেও দেখতে সুন্দর দেখা যাবে, আবার খুলে পড়েও যাবে না। দেখতে পেলেন জায়গাটা কিন্তু খুবই কম জায়গার মধ্যে হ্যাঙ্গারে একদম সুন্দরভাবে সোয়েটারটা আছে। তো এভাবে যদি হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখেন, এটাই কিন্তু সঠিক পদ্ধতি। এখন আমি হ্যাঙ্গিং করে দেখাচ্ছি আপনাদের যে হ্যাঙ্গিং করে রাখার পরেও দেখতে কতটা সুন্দর দেখা যায়, জায়গাটাও কম লাগে, এছাড়া লম্বা হয়ে যাবে না। দেখেন, সোয়েটার যখন ঝুলানো থাকে অনেক বেশি লম্বা হয়ে যায় কিন্তু। দেখেন এখন জায়গাটা খুবই কম আছে। এরপরে যে পদ্ধতি আমি আপনাদের দেখাবো সেটা হচ্ছে, রমজান মাসে আমরা তো আলুর ব্যবহার বেশি করব, আলু অনেক ওরকম রেসিপি তৈরি করা হবে। তো দেখা যায় যে আলু বেশি কাটা পড়ে যাবে। আলু বেশি কাটা পড়ে গেলে এবার সেটা যদি আমরা রান্না না করি, সেটা পড়ে থাকলে কালো হয়ে যায়। তো কালো যাতে না হয় সে পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করব যে কি উপায় অবলম্বন করলে, কোন পদ্ধতি দিলে আপনাদের এই আলুগুলো নষ্ট হবে না বা কালো হবে না। তার জন্য আমি এখানে নিয়ে নিব এক খণ্ড বরফ। তো এখানে বরফ খণ্ড নিতেও পারেন আপনারা, চাইলে ফ্রিজের ঠান্ডা পানিও নিতে পারেন। আমার কাছে এরকম বড় বরফের খণ্ড আছে, তাই আমি নিয়ে আসছি, আপনারা চাইলে ছোট ছোট করেও নিতে পারেন। তো এই বরফ খণ্ডটা আমি এই আলুর উপরে দিয়ে রাখবো। এতে করে কি হবে, এই আলুটা কালো হবে না। তো যদি কখনো আমার এই আলুটা কালো হয়নি, আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য আর কি বের করে নিয়ে আসছি। আলু কখনো কালো হয়ে যায়, তারপরে রান্না করতে গেলে কিন্তু ভালো লাগে না। তখন কি করবেন, এরকম বরফ খণ্ড ছোট ছোট করে খণ্ড করে আলুর ভিতরে দিয়ে রেখে দেবেন। 4-5 মিনিট বা 5-7 মিনিট দিয়ে রাখলে দেখবেন এর কালচে যে রঙটা সেটা ঠিক হয়ে এর সতেজ রঙটা চলে এসেছে, মানে সদ্য কাটা যে আলুর রঙটা সেটা ফিরে আসবে। তো আশা করি এই টিপসটা আপনাদের কাজে লাগবে রমজান মাসে। এরপরে যে টিপসটা সেটা হচ্ছে আদা। তো আদা কিন্তু সস্তা ছিল বা আছে কিছু, এখনও আদা সস্তা আছে। তো আমরা এই রমজান মাসে আর কি রমজান মাস উপলক্ষে এই আদা সংরক্ষণ করে রেখে দিতে পারি। এভাবে ছোট ছোট করে কিউব করে করে কেটে এতে খাবার তেল মিশিয়ে যদি ফ্রিজে রেখে দিই, ডিপে রেখে দিই, তারপর যখন খুশি তখন ব্লেন্ডার করলে এর স্বাদ গন্ধ কিন্তু ঠিক থাকবে। অনেক সময় দেখা যায় ডিপে রাখার পরে অনেকের কাছে সেই স্বাদ গন্ধ মনে হয় যে ঠিক নেই, তারা এভাবে রেখে দিতে পারেন। তারপরে যখন দরকার হবে, যখনই প্রয়োজন হবে তখনই ব্লেন্ডার করে নিতে পারেন। এতে করে কিন্তু অনেক আদা একসাথে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। যেহেতু এখন কম দাম, তো কম দামের সময় আমরা সবসময়ের জন্য বেশি জিনিস কিনে সংরক্ষণ করে রেখে দিতে পারি আর স্বাদগন্ধ ঠিক রাখার জন্য এই পদ্ধতিগুলো অবলম্বন করতে পারি। বন্ধুরা, এরপরে যে ধাপ, সেই ধাপটা হচ্ছে এই যে নুডলসের এই কৌটাগুলো আমরা ওয়ান টাইম যে কৌটাগুলো না ফেলে দিয়ে আমরা কি কাজে লাগাতে পারি। দেখেন, আমাদের এই রমজান মাসে কিন্তু অনেক অনেক জিনিস, বিশেষ করে আদা মশলা, রসুন এগুলো পেস্ট করে রেখে দিতে হচ্ছে, কারণ সব সময়ের জন্য এগুলো মানে প্রতিবারের জন্য রান্না করতে গেলে যদি এগুলো করি তাহলে অনেকটা সময় অপচয় হয়। তো এই যে এরকম বাটি থাকার কারণে এই আদা রসুন পেস্ট করে আমরা এই নুডলসের এই কৌটাগুলোর মধ্যে রেখে দিতে পারি। এতে করে আলাদা আলাদা থাকে, যখন যেটা দরকার হয় আমাদের ইফতারি তৈরির জন্য যখন যেটা দরকার হবে তখন সেটা বের করে নিতে পারবো। সবগুলো একসাথে আর কি ঠান্ডা করা লাগবে না বা গলানো লাগবে না। তো আশা করি এই পদ্ধতিটাও আপনাদের কাছে ভালো লাগবে। এরপরে চলে আসছি কাঁচামরিচ। তো কাঁচামরিচের দামও কিন্তু সস্তা, আলহামদুলিল্লাহ। এবার কিন্তু সবজির দাম অনেক সস্তাই আছে, তো আমাদের জন্য অনেক উপকার। আমাদের ব্যক্তি জীবনে অনেকের চাকরি বাকরি নেই, কিন্তু শাকসবজি, তরি তরকারি এই পণ্যের দাম কিছুটা হলেও হাতের নাগালে আছে। তো আমরা এখন যতটা পারি সঞ্চয় করে রাখি, মানে সংরক্ষণ করে রাখতে পারি। যেহেতু যখন তখন জিনিসের দাম বেড়ে যায় তখন কিন্তু আমাদের চড়া দামে কিনতে হয়। তো এখানে কাঁচামরিচ কিছুটা আমরা সংরক্ষণ করে রেখে দিতে পারি। কী উপায় সংরক্ষণ করে রাখলে 6 মাস থেকে 1 বছর পর্যন্ত ভালো থাকবে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি এই ভিডিওটা আগেও দিয়েছি, যারা দেখেনি তাদের জন্য আবারও নতুন করে দিচ্ছি। যেহেতু রমজান মাস আর প্রতিদিন কিন্তু এই কাঁচামরিচ বাটাবাটি বা কাটাকাটি একটা সময়ের ব্যাপার, তো এভাবে করে রাখলেও কিন্তু আমরা আমাদের কাজটা আর কি এগিয়ে রাখতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন লবণ আর আমি সয়াবিন তেল দিয়ে ব্লেন্ডার করে নিব। বন্ধুরা, তো আমাদের দেখা যায় এই রমজান মাসে কিন্তু প্রতিদিন কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো কাটাকাটি অনেকটা সময় লেগে যায়। তো এগুলো যদি আমরা সব কিছু রেডি করে রাখি, শুধু ইফতারি করার রান্না করার সময় বা সেহরির জন্য রান্না করার সময় শুধু বের করেই আমরা কিন্তু রান্নাটা করে ফেলতে পারি। এতে করে আমাদের সময়ও বাঁচে, আমরা আল্লাহর ইবাদত বন্দেগী একটু সময় বেশি দিতে পারি। তো এখানে আমি তার জন্য কাঁচামরিচটা ব্লেন্ড করে একটা ট্রেতে দেখেন দিয়ে রাখছি। এখন এটা 4-5 ঘন্টার মতো ডিপ ফ্রিজে রাখবো। ডিপ ফ্রিজে রাখার পরে জমে যাবে। জমে গেলে আমি এক একবারের জন্য যতটা লাগবে ততটা পরিমাণ কিউব করে নিয়েছি। আর এটা আপনারা চাইলে বক্সে কিংবা জিপলক ব্যাগে কিংবা এমনি পলিথিনে করে রেখে দিতে পারেন। তারপরে যখন রান্নার দরকার হবে, সেহেরি রান্নার দরকার হবে বা আপনাদের এমনি ইফতারির কোনো কিছু তৈরি করার আইটেম তৈরি করার দরকার হবে, এখান থেকে নিয়ে আপনারা রান্না করতে পারবেন। এতে করে কিন্তু আপনাদের অনেক অনেক সময় বাঁচবে। আর আপনারা আর কি নামাজ কালামে একটু বেশি মনোযোগী দিতে পারবেন, কারণ আমাদের অনেক সময় ব্যয় করি আমরা রান্না বান্না খাওয়াতে। তো এই রমজান মাসটা আমাদের একটু ইবাদত বন্দেগীতে মনোযোগ দিতে হয়, যার কারণে আমাদের এই কাজগুলো এগিয়ে রাখলে আমরা একটু কাজগুলো আর কি তাড়াতাড়ি করে ফেললে আমরা নামাজ কালামটা একটু সময় দিতে পারি। এরপরে চলে আসছি পরবর্তী টিপস। এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এখন কিন্তু পেঁয়াজের দাম অনেক কম, মোটামুটি ভালোই কম। তো যাই হোক, সেটা মেন বিষয় না। মেন বিষয় হচ্ছে আমরা যে ইফতারি তৈরি করতে গেলে আমাদের অনেক আইটেম লাগে, যে পেঁয়াজের বেরেস্তা এগুলো করতে হয়। তো এটা প্রতিদিন করা একটা বিরক্তিকর বিষয় বা অনেক সময় সাপেক্ষের বিষয়। তো আমরা যে কাজটা করতে পারি, একসাথে অনেক পেঁয়াজ কেটে এটার বেরেস্তা বানিয়ে করে রেখে দিতে পারি। এতে করে কিন্তু একটা বক্স ভরে যদি রেখে দেওয়া যায়, তাহলে যখন দরকার হবে তখনই বের করে সেটা নিয়ে সেটা ব্যবহার করা যায়। আর এই যে রমজান মাসে এগুলো কিন্তু এই আমার অনেক আগেই করা, কিন্তু ভিডিওটা ছাড়তেই আমার দেরি হয়ে গেল। কারণ আমি এখন ইদানিং আসলে সত্যি কথা আমি ইদানিং ইউটিউবে অনেক সময় কম দিচ্ছি, আমার আগের মতো সেই এনার্জিটা পাই না ভিডিও তৈরি করার, যার কারণে সেইভাবে রেগুলার আর কি সময় মেনটেন করে ভিডিওগুলো দিতে পারি না। তো এখানে পেঁয়াজের বেরেস্তা করা শেষ, আমি এখন একটা বক্স ভরে রেখে দিব। আর যখন আমার ইফতারি তৈরি হবে, যখন যেটা দরকার হবে বেরেস্তা দেওয়ার, তখন আমি এখান থেকে ব্যবহার করতে পারবো। এতে করে কিন্তু আমার কাজটা অনেক এগিয়ে গেল। বন্ধুরা, এরপরে চলে আসছি পরবর্তী টিপস। এটা হয়তো অনেকে জানেন, তারপরে আবার দিচ্ছি। আমরা যখন ডাল সিদ্ধ করতে যাই, মরিচ আর লবণ দিয়ে তো সিদ্ধ করি, হলুদ দিতে যাবেন না, তাহলে দেখা যায় অনেক সময় প্রেশার কুকারটা নোংরা হয়ে যায়। আর প্রেশার কুকার নোংরা হয় এই যে যখন সিটি ওঠে, সিটির সাথে কিন্তু এই উপচে পানি উঠলে তারপরে তো আমরা সবসময় তেল দিয়ে আর কি সেটা নিরাময় করি। এখন আমি আপনাদের দেখাবো আর একটা পদ্ধতি। আমি এখানে একটা স্টিলের চামচ দিয়ে দিলাম। তো স্টিলের চামচ দিলেও কিন্তু এই পানিটা উপচে উপরে ওঠে না। তো যারা তেল দিতে চান না তারা একটা স্টিলের চামচ দিয়ে আপনারা এই পদ্ধতি করতে পারেন। এতে করে পানি উপচে আপনাদের প্রেশার কুকার নোংরা হবে না। এরপরে চলে আসছি পরবর্তী টিপস। তো এই যে তেলের যে হাতলটা আছে, তেলের হাতল দিয়ে আমি একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব।
সেটা হচ্ছে আমরা অনেক সময় দেখা যায় এই রোজার সময়ই ধরেন আমরা ওয়াজ শুনতে শুনতে বা ইসলামিক কোনো ভিডিও দেখতে দেখতে আমরা রান্না করি, বা বেশিরভাগই ইসলামিক গজল শুনতে শুনতে ইফতারি তৈরি করি বা রান্না করি। তো মোবাইলটা রাখার জন্য সবার বাসায় কিন্তু স্ট্যান্ড থাকে না। তো রান্নাঘরে আপনারা মোবাইলটা রাখবেন কিভাবে, দেখেন এরকম তেলের এই যে হাতল আছে, এই হাতলটা আপনারা একটু দুই পাশে চাপ দিয়ে এইভাবে বসিয়ে দিতে পারেন এই মোবাইলটা। এরপরে আপনারা গজল বা ইসলামিক ওয়াজ সব কিছু রান্নাঘরে বসে শুনতে পারবেন, কোনো স্ট্যান্ড প্রয়োজন হবে না। একদম বিনা খরচে আপনারা সুন্দরভাবে একটা স্ট্যান্ড বানিয়ে নিতে পারবেন শুধুমাত্র তেলের হাতল দিয়ে। তো আশা করি টিপসটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। বন্ধুরা, এরকম ছোটোখাটো tips খাটিয়ে আমরা কিন্তু আমাদের সংসারের অপচয়গুলো বাঁচিয়ে নিতে পারি বা আমরা কিছু কৌশল অবলম্বন করে আমাদের সংসারের কাজগুলো গুছিয়ে নিতে পারি। এরপরে চলে আসছি পরবর্তী tips. তো দেখেন অনেক সময় দেখা যায় ইফতারিটা আমরা আগেই রেডি করে ফেলি, কিন্তু ঠান্ডা হয়ে যায়। তারপরে আবারও কোনো কিছু করার সময় আমরা কিন্তু এই ইফতারিটা আবার গরম করে নিতে পারি। বা ভাতের কথাই বলি, ভাতটা যদি আগে রান্না করা হয়ে যায়, কোনো কিছু আমরা সিদ্ধ করার সময়, যেমন আমি এখন একটা কী জন্য সিদ্ধ করছি, আলু হয়তো ভুলে গেছি কি আমি সিদ্ধ করছি, তো তার উপরে আমি পাতিলটা বসিয়ে দিয়েছি, এতে করে আমার সিদ্ধটাও হবে আবার ভাতটাও কিন্তু গরম হয়ে যাবে। তো এই কাজটাও আমরা করে নিতে পারি, এটা সেহরির সময় হোক বা অন্য সময় হোক, আমরা এই কাজটা কিন্তু অনায়াসে করে নিতে পারি। এতে করে আমাদের ভাতটাও গরম হয়ে গেল বা যেটা সিদ্ধ করছি সেটাও কিন্তু গরম হয়ে গেল। তো এখানে আমি সম্ভবত মাছ সিদ্ধ করছিলাম। তো যাই হোক, এরপরে চলে আসছি পরবর্তী tips. এই যে আমি এখানে চাল কুমড়ো শাক কুচি কুচি করছি, এটা নতুন গৃহিণী আপুদের জন্য। চাল কুমড়ো শাক যদি একেবারে কুচি কুচি জিরে জিরে করে কেটে রান্না করা হয়, এতে করে কিন্তু রান্নার স্বাদটা কিন্তু বেড়ে যায় আর সিদ্ধও কম হয়, গ্যাসও অপচয় কম হয়। তো এখানে দেখেন আমি চাল কুমড়ো শাকগুলো কিভাবে কেটে নিচ্ছি, ছোট ছোট করে কেটে নিচ্ছি। একদম নতুন গৃহিণী আপুদের জন্য এটা, কারণ যারা পুরাতন, আমাদের মতো পুরাতন, তারা তো জানেন কিভাবে কাটতে হয়। নতুন গৃহিণী আপুদের জানার কথা নয়, কারণ তারা নতুন, তাদের অনেক কিছু শিখতে হয়। তো দেখেন এরকম চাল কুমড়ো শাকগুলো এর উপরের আঁশগুলো ফেলে দিয়ে একসাথে গুছিয়ে নিয়ে তারপরে যদি কুচি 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 করে কাটা হয়, এই চাল কুমড়োর শাক কিন্তু সিদ্ধ হতে একদম কম সময় লাগে আর রান্না করলেও অল্প সময়ের মধ্যে রান্না করা যায়। এতে করে দুইটা কাজ হয়, রান্নাটাও দ্রুত হয় আর গ্যাসও কিন্তু অপচয় কম হয়। তো আশা করি আমার নতুন আপুরা উপকৃত হবেন। তো কথা বলতে বলতে আমার কিন্তু টিপসগুলো শেষ হয়ে গেল। আর আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।